রহমত লাভের মহান পথ খেদমত খেদমত। রহমত লাভের মহান পথ খেদমত খেদমত। মহাপবিত্র বিশ্ব উরস শরীফে যোগ দিন, গোলাপ ফুলে ভোট দিন। মহাপবিত্র বিশ্ব উরস শরীফে যোগ দিন, গোলাপ ফুলে ভোট দিন। মহাপবিত্র বিশ্ব উরস ইসলামী মহাসম্মেলনে যোগ দিন, গোলাপ ফুলে ভোট দিন। মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগ দিন, গোলাপ ফুলে ভোট দিন। সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা আরেফে কামেল মুর্শিদে মোকাম্মেল বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন দুই হাজার ছাব্বিশ সতেরো আঠারো উনিশ বিশে জানুয়ারি রোজ শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার। স্থান বিশ্ব জাকের মঞ্জিল, বাইশরশি, সদরপুর, ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আজকে কালিয়াকৈর পৌরসভার আঞ্চলিক মিশন থেকে Facebook live, YouTube, social media, সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর খাজা সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আমরা সকলকে দাওয়াত করলাম। উনিশশো উনানব্বই সালে চোদ্দই অক্টোবর বারোই রবিউল আউয়াল পবিত্র দিনে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব রহমতের সময় আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুমে এবং তিনার মুর্শিদ হযরত খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি কেবলাজান সাহেবের বাতিনি নির্দেশে এই জাকের পার্টির ঘোষণা দেন।
এবং পাক জবানে ফরমান যে বাবা, এটা হেজবুল্লাহর দল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। এবং কেবলাজান সাহেব পাক জবানেও ফরমান যে বাবা, এমন সময় আসতেছে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। বিপদে পড়িয়া গজবের বাড়ির শুনে বাঁচার জন্য এই জাকের পার্টির পতাকার নিচে আশ্রয় নিতে বাধ্য হবে। সেই সময় কিন্তু দাদা শুরু হয়ে গেছে। বিশ্বঅলি কেবলাজান সাহেবের এই মহাপবিত্র বাণী হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব জনসমক্ষে মিডিয়ার মাধ্যমে বিভাগীয় সমাবেশে এবং মহাসমাবেশে বহুবার বলতেছেন, দেশবাসীকে পৃথিবীবাসীকে জানাইতেছেন জানাইছেন এবং জাকের পার্টির একুশ লক্ষ আত্মত্যাগী নেতা কর্মীদেরকে দিয়েও আপনাদের কাছে জানিয়েছেন। আমরা বহুবার বলেছি, আজকেও আমরা এই আঞ্চলিক মিশন থেকে আমরা এই কালিয়াকৈর পৌরসভায় আমরা সবাইকে এই আহ্বান করতে চাই, জানাতে চাই, আপনারা কিন্তু দেখতেছেন ভূমিকম্প শুরু হয়ে গেছে। ভূতাত্ত্বিকবিদরা বলতেছেন বড় ধরনের ভূমিকম্প হওয়ার পূর্ব আভাস ইঙ্গিত হলো এই ছোট ভূমিকম্প। বড় ধরনের ভূমিকম্প কিন্তু সামনে যে কোনো সময় হতে পারে। আবহাওয়াবিদরা বলতেছেন পরিস্থিতি ভালো না, নাসা গবেষণাবিদরা বলতেছেন পৃথিবীর অবস্থা ভালো না, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে, বিশ্বযুদ্ধে ডামাডোল, যে কোনো সময় বড় ধরনের প্রলয়ঙ্কারী ধ্বংসাত্মক ঘটনা ঘটে যেতে পারে। বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, পূর্বে আল্লাহ পাক মানুষকে নবীগণদের মাধ্যমে বাঁচিয়েছেন। মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালামের খিমাতে যারা ছিলেন তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছেন, এটা বাস্তব। নূহ আলাইহিস সালামের সময় নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা উঠেছিলেন।
তারা বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। আমাদের তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, তিনার আমলে তিনার তাবুতে যারা ছিলেন তারা বেঁচেছেন, সম্রাট আকবরের তাবুতে যারা ছিলেন তারা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করি, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগ দেন। তাহলেই আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকবো, আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে বাঁচতে পারবো। এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো এবং ওজিফা কালাম করব। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমরা জাকের পার্টি এবং সকল সহযোগী সংগঠন যারা আছি, আমরা তো খেদমত করবই। আজকে এই মাইকের আওয়াজ যতটুকু যায় এবং এই কালিয়াকৈরবাসীর প্রতি, দেশবাসীর প্রতি এই উদারত আহ্বান, একমাত্র বাঁচার রাস্তা হলো অলি আল্লাহর কদমে নামাজ রোজার পাশাপাশি তরিকতের হাতের আমলের পাশাপাশি খেদমত করা, খেদমতে নিয়োজিত থাকা। আমি প্রথমেই বলেছিলাম স্লোগান যে রহমত লাভের মহান পথ খেদমত, খেদমত। তাই আপনারা সকলেই খেদমতে শরীক থাকবেন, এই উদারত আহ্বান আপনাদের সকলের প্রতি। তবে সেই খেদমত করবেন আপনারা জাকের পার্টির মাধ্যমে। এবং সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনের জন্য জাকের পার্টি সম্পূর্ণভাবে প্রস্তুত। আমরা সকল আমরা সকল প্রার্থীরা প্রস্তুতি নিয়ে ফেলেছি এবং আমরা আপনাদেরকে এই উদারত আহ্বান করব, আপনারা চুয়ান্ন বছর দেখেছেন, আমরা কারো বদনাম বলতে রাজি নই, বদনাম বলবো না। আপনারা চুয়ান্ন বছর দেখেছেন জাকের পার্টি একটি আদর্শ ভিত্তিক দল। জাকের পার্টির কাজ হচ্ছে আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, আবাদতে খেদমতে নিয়োজিত থাকা। জাকের পার্টির কাজ হচ্ছে মানুষকে একটি এক কাতারে একটি পতাকার নিচে ঐক্যবদ্ধ করা। জাকের পার্টির কাজ হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। জাকের পার্টির কাজ হচ্ছে কল্যাণ রাষ্ট্র গঠন করা। জাকের পার্টির কাজ হচ্ছে এদেশের মানুষের সেবায় নিয়োজিত থাকা। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, জাকের পার্টি একটি পবিত্র পার্টি। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান বিশ্ব কেবলাজান সাহেবের জাসমানি আওলাদ হেজবুল্লাহ ইমাম যিনি নিজে না খেয়ে অপরকে খাওয়ান, যিনি নিজে না ঘুমিয়ে অন্যকে ঘুম পাড়ান, যিনি সবসময় দেশবাসীর কথা ভাবেন, পবিত্র নেতা, কলঙ্ক মুক্ত নেতা, সৎ মানুষ, পবিত্র মানুষ, আধ্যাত্মিক নেতা, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদি সাহেব এই জাকের পার্টির চেয়ারম্যান। তাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব বলছেন, পবিত্র মানুষদের দল হলো এই জাকের পার্টি। তাই এই জাকের পার্টি যখন রাষ্ট্রীয় সিংহাসনে বসবে তখন আল্লাহর রহমত আসবে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাকের পার্টির মনোনীত প্রার্থীকে গোলাপ ফুল মার্কায়, পবিত্র ফুল, আঠারো কোটি মানুষের পবিত্র ফুল, যার মধ্যে কোনো কলঙ্ক নাই, সেই প্রতীক হলো গোলাপ ফুল। এই গোলাপ ফুল প্রতীকে ভোট দিয়ে আপনারা গোলাপ ফুল প্রার্থীকে জয়যুক্ত করবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আবারও জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে, জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন দুই হাজার ছাব্বিশ স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশশো সি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে দাওয়াত দিয়ে এবং সকলেই খেদমতে শরীক থাকবেন এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।